আজকের এপিসোডে আপনাদের সামনে নিয়ে আসছি এক গরম সামাজিক বিতর্কের কাহিনী, নেইমারের ফ্রি ফিলিস্তিন ছবি। আপনি কি বিশ্বাস করবেন যখন নেইমারের এই ভাইরাল ছবিতে দেখানো হচ্ছে পতাকা হাতে, কিন্তু সবকিছুই হচ্ছে কৃত্রিম? এপিসোড শুরুতেই থাকতে চলুন এক চমকপ্রদ রহস্যের গভীরে যাই। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ছবি ভাইরাল হয়েছে, যেখানে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারকে দেখানো হয়েছে ফ্রি ফিলিস্তিন লেখাযুক্ত পতাকা হাতে। কিন্তু কি সত্যি এই ছবি? ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানার প্রকাশ করেছে ছবিটি সম্পূর্ণভাবে ভুয়া, এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি। কোনো অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে নেইমারের এরকম কোনো পোস্ট নেই এবং এই ছবির ছড়া কেবল কিছু ফেসবুক পেজ ও ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে শুরু হয়েছে। আসলে কিভাবে চিনবেন এই ছবি এআই তৈরি? পতাকার বিশেষ বৈশিষ্ট্য, ছবিতে পতাকাটির অস্বাভাবিক মসৃণতা এবং ভাঁজের অভাব স্পষ্ট, যা মানবিক মিথস্ক্রিয়ায় শোনা যায় না। লেখার নিখুঁততা, ফ্রি ফিলিস্তিন লেখাটি একেবারে নিখুঁতভাবে সমানভাবে বসানো, যা কোনো বাস্তব ফটোতে আসা যায় না। নিজস্ব বৈশিষ্ট্য, নেইমারের বৃদ্ধাঙ্গুলের পেছনে হাতের অস্বাভাবিক ছাপের অভাব, মুখমণ্ডল, দাড়ি ও ত্বকের অতিরিক্ত নিখুঁততা, এগুলি এআই জেনারেটেড কন্টেন্টের স্পষ্ট নিদর্শন। আসলে এআই কন্টেন্ট শনাক্তকারী প্ল্যাটফর্ম সাইট ইঞ্জিন পরীক্ষায় নিশ্চিত করেছে যে ছবিটি নিরানব্বই শতাংশ এআই তৈরি। এখন দাঁড়িয়ে প্রশ্ন, কেন এমনভাবে এই ছবিটি ছড়িয়ে পড়ল? তথ্যমূলক তুলনা, বাস্তব সংবাদ মাধ্যম বা নেইমারের অফিসিয়াল অ্যাকাউন্টে এমন কোনো কন্টেন্ট পাওয়া যায়নি। এঁকে দেওয়া এই ভুয়া ছবির তুলনায় নির্ভরযোগ্য সূত্র থেকে কোনো প্রমাণ পাওয়া যায়নি। টেকনিক্যাল বিশ্লেষণ, দেখুন ফেসবুক পেজ ও ব্যক্তিগত অ্যাকাউন্টগুলিতে ভাইরাল হওয়াটা কেবলমাত্র এগুলোকে একটি আগ্রাসী প্রোপাগান্ডার হাতিয়ার হিসেবে ব্যবহার করার প্রচেষ্টা, যাতে কোনো নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য আবেগ ও মতামত প্রভাবিত হয়। হাস্যরসপূর্ণ দিক, কিছু ব্যবহারকারী হয়তো মজার ছলে মন্তব্য করছে neymar যেন এআই এর নতুন অবতার, কিন্তু বাস্তবতা থেকে চাইলে আমরা দেখতে পাচ্ছি কিভাবে কৃত্রিম কৌশল এবং প্রযুক্তি আক্রমণাত্মক প্রোপাগান্ডার কাজে ব্যবহার হচ্ছে। এই ঘটনা আমাদের শেখায় কিভাবে ডিজিটাল যুগে তথ্যের সত্য মিথ্যা যাচাই করা অত্যন্ত জরুরি। ড্রামাটিক লেনদেন যা শুধু নয়, এবং এইসব এআই কন্টেন্ট আমাদের সামাজিক মাধ্যমের প্রভাব ও বিশ্বাসযোগ্যতাকে চ্যালেঞ্জ করে। ইনডেপথ আলোচনা প্রশ্ন থাকে, কবে আমরা অন্য প্রতারণার শিকার হব? কিভাবে আমাদের উচিত তথ্য যাচাই করা, বিশেষ করে যখন প্রযুক্তি এত সহজে আমাদের মনে ধারণা তৈরি করতে সক্ষম হয়। প্রফেশনাল টিপস, আপনাদের জন্য পরামর্শ, যদি এমন কোনো কন্টেন্ট পান আগে যাচাই করে দেখুন, নয়তো প্রোপাগান্ডার প্রবাহে হারিয়ে যাবেন। শেষ কথা, এই ভাইরাল কুস্তি আমাদের সবার জন্য একটি সতর্কতা। ডিজিটাল তথ্যের দুনিয়ায় সত্য মিথ্যার মাঝে পার্থক্য করা অপরিহার্য। ভিডিওটি ভালো লাগে থাকলে পেজটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।